কিন্তু রাখে আল্লাহ মারে কে? আমাদেরকে গরু ছাগলের মতো ঝুলিয়ে পিটিয়েছিল, আমরা মাথা নত করি নাই।
জেল থেকে বের হয়ে এভাবে অগ্নিঝরা ভাষণ দিলেন ভিপি নুর। তিনি সবাইকে ধন্যবাদ জানালেন, আল্লাহকেও ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেছেন রাখে আল্লাহ মারেকে, এবং দেশবাসীর প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা জানিয়েছেন। যারা তার জন্য দোয়া করেছেন তাদের প্রতি অনেক অনেক বেশি কৃতজ্ঞতা জানিয়েছেন ভিপি নুর। তিনি বলেন, এই দেশ গড়বে তরুণ প্রজন্মরাই।
থেকে আমাকে তুলে নিয়ে যায়। সেদিন ওরা বলেছিল অনেকে খরচ হয়ে গেছে, তুমিও খরচ হয়ে যাবা। ওই ডিবি কার্যালয়ে হারুনের নেতৃত্বে আমাদেরকে গরু ছাগলের মতো ঝুলিয়ে পিটিয়েছিল। এখনো শরীরে দাগ শুকায় নাই, কিন্তু আমাদের কণ্ঠ নরম হয় নাই। এইবার রাষ্ট্র পরিচালনা করবে তরুণরা, তরুণ মেধাবীরা আগামীর বাংলাদেশ বিনির্মাণ করবে। অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার হবে, সেই সরকারে তরুণদের প্রতিনিধিত্ব থাকতে হবে। প্রথমেই আপনাদের মাঝে ফিরে আসতে পেরে মহান আল্লাহর দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করতে।
এবং সবাইকে সংখ্যালঘুদের সাহায্য করতে বললেন, তাদের সম্পদের হেফাজত করতে বললেন। রাজপথে তার এই অগ্নিঝরা ভাষণে সবাই যেন মাতোয়ারা হয়ে গেছে। সবাই এখন ভিপি নুর বলে চিল্লাচ্ছে।
আদালতে যখন তুলেছে, আমরা বলেছিলাম হাসিনার নব্বই পার্সেন্ট পতন শেষ, আর দশ পার্সেন্ট আছে। কবি, শিল্পী, সাহিত্যিক, ছাত্র জনতা ধাক্কা দিলে পড়ে যাবে। আমি অভিনন্দন শুভেচ্ছা জানাই এদেশের মা বোন ছাত্র জনতাকে, যারা আমাদের আহ্বানে ছাত্রদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নেমে নব্য ফেরাউন হাসিনার পতন নিশ্চিত করেছেন। কথা হচ্ছে, এই বিশ্ববিদ্যালয়ের এই হকাররা, আইসক্রিম বেচে, ফুচকা বেচে, চাওয়ালারা, ছাত্র শিক্ষক সবাই দেখেছে দু হাজার আঠারো সাল থেকে এই বিশ্ববিদ্যালয়ে অসংখ্যবার এই ছাত্রলীগের হায়নাদের হাতে রক্তাক্ত হয়েছে। কিন্তু যেই বিশ্ববিদ্যালয় আমাদের মাথা উঁচু করে দাঁড়াতে শিখিয়েছে, যেই বিশ্ববিদ্যালয় আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব, মানুষের অধিকারের জন্য লড়াই করতে শিখিয়েছে, আমরা সেই বিশ্ববিদ্যালয়ের আদর্শ ধারণ করে আমরা দমে যাইনি।
উনিশশো বাহান্ন সালে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই বলেছিল উর্দু এদেশের রাষ্ট্রভাষা হবে না, রাষ্ট্রভাষা উর্দু হয় নাই, বাংলাকে রাষ্ট্রভাষা করেছে এই বিশ্ববিদ্যালয় তথা সারা দেশের ছাত্র সমাজ। উনিশশো একাত্তর সালে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকরাই গর্জে উঠেছিল স্বাধীনতার জন্য, বাংলাদেশ স্বাধীন হয়েছিল। উনিশশো নব্বই সালে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকরাই সর্বদলীয় ছাত্র ঐক্য গঠন করে এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছিল, এরশাদের পতন হয়ে।
তো ডিয়ার ভিউয়ার্স, আপনি কি চান ভিপি নুর প্রধানমন্ত্রী হোক? অবশ্যই আপনার মন্তব্যটি কমেন্টস করে জানাবেন। আর ভিপি নুরকে নিয়ে দুই লাইন অবশ্যই দয়া করে লিখে যাবেন এবং ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না।